সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই থাকে। এমন ঝগড়া হয় যে তারা একজন আরেকজনকে এরকমভাবে মনোমালিন্যতা, ঝগড়া ফাসাদ করে ওই জালটা, ওই ক্ষোভটা সন্তানের উপরে তারা কার্যকর করে, সন্তানকে মারামারি করে, কাটাকাটি করে, এমনকি গলায় দড়ি দিয়ে বিষ পান করে আত্মহত্যা করে এই দুনিয়া থেকে বিদায় নিতেছে। এরকম অহরহর ঘটনাগুলো ঘটতেছে। দিনী ভাই বোনেরা, এই সমস্ত বিষয়গুলো কখন হয়? যখন দিন দারিত্ব, মোহাব্বত, আল্লাহ প্রদত্ত ভালোবাসা, আল্লাহ রসুলের আদর্শ, সুন্নত যদি না থাকে, তখনই এই সমস্ত কারুকার্য অপকর্ম হয়ে দাঁড়ায়। দিনী ভাই বোনেরা, যদি মহাব্বত বৃদ্ধি পায়, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী যদি আমরা চলতে পারি, আমাদের আমলিয়াত গঠন করতে পারি, আর কখনো আমাদের মাধ্যমে এই সমস্ত খারাপ জঘন্যতম অপরাধ ঘটবে না, ঘটবে না। এই জন্য আপনাকে বলতে চাই, আপনি আজকের এই আমলিয়াতটা মাত্র 1000 বার পাঠ করবেন। কয় হাজার বললাম? 1000 বার পাঠ করে আপনি অবশ্যই অবশ্যই একটা পাত্র নেবেন, ওই পাত্রের মধ্যে পানির মধ্যে ফু দিয়ে সিদ্ধি লাভ করে 1000 পাঠ করে সিদ্ধি লাভ করবেন এবং পানি আপনার সামনে রেখে ফু দিবেন। এই পানিটা আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তানদেরকে খাওয়ায় দেন। ইনশাআল্লাহ তাআলা এই সংসারের মধ্যে আর কোনোদিন ঝগড়া ফাসাদ হবে না। প্রত্যেকের মাঝে মিল মোহাব্বত, রসুলের আদর্শ অনুযায়ী কিছু তালিম তাদেরকে দিবেন, এক প্রকার মিল মোহাব্বত পয়দা হয়ে যাবে। মাত্র একটা সপ্তাহে পানিগুলো পান করে সকলকে খাওয়িয়ে দেন। আল্লাহ চাহে তো অবশ্যই সকলে মিলে মিশে থাকতে পারবেন, ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমের মাধ্যমে। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন, আমিন।